আসছে ঈদে দেশের প্রেক্ষাগৃহে আলোর মুখ দেখবে বদিউল আলম খোকন পরিচালিত নতুন ছবি তছনছ। ছবিতে চিত্রনায়িকা ববির বিপরীতে প্রথমবারের মতো দেখা যাবে নবাগত মুন্না খানকে। সম্প্রতি তছনছ ছবির অফিসিয়াল টিজার মুক্তি উপলক্ষে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান, যেখানে নায়িকা না থাকলেও উপস্থিত ছিলেন ছবির খলনায়ক মিশা সওদাগর ও জাহিদ ইসলাম।
বাইকে চড়ে দুজন গ্লাস ভেঙে ঢুকছেন কোনো এক ঘরে। এরপরেই শুরু নায়কের ধুন্ধুমার অ্যাকশন। এর মাঝেই হয় নায়িকার আগমন। এমনই এক গল্পে সম্প্রতি অনলাইনে মুক্তি পেয়েছে আসন্ন ঈদের ছবি তছনছের অফিসিয়াল টিজার। টিজার প্রকাশ উপলক্ষে তাই সম্প্রতি রাজধানীর মৌচাকের এক রেস্তোরাঁয় হয়েছে সংবাদ সম্মেলন, যেখানে ছবির নায়িকার দেখা না মিললেও উপস্থিত ছিলেন ছবির প্রযোজক ও নবাগত নায়ক মুন্না খান।
আমি কৃতজ্ঞ আমার ডিরেক্টরের কাছে যে এত কষ্ট করে, আমার মনে হয় এই তছনছের জন্য তার যে কষ্ট করতে হয়েছে, বিগত প্রায় ফোরটি সিনেমা সে রিলিজ দিয়েছে, এত কষ্ট মনে হয় একটা সিনেমা এত এত কষ্ট হয় না তার। আমার নায়িকা ইয়াসমিন হক ববি ম্যাডাম, আমরা তাকে তছনছের টিমের পক্ষ থেকে যথেষ্ট সম্মান দিয়েছি এবং সেও সুন্দরভাবে আমাদের সিনেমাটা একবারই প্রায় শেষ করে দিয়েছে, আর অল্প কিছু শুটিং বাকি আছে সেটুকু করে দিবে। এবং আমি নতুন আর্টিস্ট হিসেবে সে আমাকে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিয়েছে। ইনশাল্লাহ আশা করি বাংলাদেশের মানুষ ভালো একটা সিনেমা দেখতে পাবে তছনছ।
আয়োজনে উপস্থিত হয়ে তছনছ সিনেমার জন্য নিজের শুভকামনা জানান জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগর।
একটা ডাইরেক্টরের একটা পোর্ট্রে মানে ফুলফিল করতে যা লাগে ছেলে কোনো কম্প্রোমাইজ করে নাই। একজন নতুন প্রযোজক, নতুন নায়ক হিসাবে ও যথেষ্ট চেষ্টা করেছে। এবং এই ছবি আপনারা হয়তোবা টিজার দেখে আপনারা বলছেন ভালো হয়েছে, জিজ্ঞেস করলে তো সবাই বলে ভালো হয়েছে, কিন্তু আমি বিশ্বাস করি এটা আদতেই ভালো হওয়ার কথা।
আয়োজনে জানানো হয়, বদিউল আলম খোকনের পরিচালনায় মুন্না খান মাল্টিমিডিয়ার ব্যানারে নির্মিত তছনছ প্রেক্ষাগৃহে আলোর মুখ দেখবে আসছে বছর কোনো এক বড় উৎসবে। Sangeeta Islam, D B C news, Dhaka.